है लाया, ये दिन है प्यारा आया, जन्मदिन तेरा। तो मैंने गीत है ये गाया, सुरों से भी सजाया जन्म।
বিসমিল্লাহির রহমানির রহিম। AssalamuAlaikum, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসলাম আমাদের দুহামনির birthday party ভিডিও নিয়ে। তো দুহাকে হচ্ছে অনেকে চেনেন, আবার হচ্ছে অনেকে চেনেন না। তো Duha হচ্ছে আমার বড় যার বড় মেয়ে। তো এখানে তার যে শুধু birthday সেটা নয়, সাথে ছিল তার কান ফোড়ানো, মানে দুটো একসাথে ছিল। আর কেকটা হচ্ছে আমি বানিয়েছিলাম। তো এই কেকের রেসিপি যারা যারা পেতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি হচ্ছে বাসায় অনেকবার কেক বানিয়েছিলাম, এটা কিন্তু আপনারা জানেন। তবে আমি কিন্তু কখনো বিক্রির জন্য কেক বানাইনি, আর এটা ছিল আমার লাইফে ফার্স্ট অর্ডার। তো ভাবি হচ্ছে কেকটা আমাকে অর্ডার দিয়েছিল। স্বাস্থ্য সচেতন মানুষরা কিন্তু দোকানের কেকের চাইতে বাসার তৈরি হোমমেড কেককে একটু বেশি প্রাধান্য দেয়। আর সেই সব কেকের মধ্যে ফুটিয়ে তোলা হয় নানা চিত্র, ফুটে ওঠে প্রাকৃতিক কিংবা ছন্দের থিম। একটি কেক শুধুমাত্র কেকই নয়, এতে মিশে থাকে আবেগ ও ভালোবাসা। সেই সব ভালোবাসার কেক কিংবা খাবারকে যত্ন নিয়ে প্রিয় মানুষের কাছে পৌঁছে দিতে আমি আছি আপনাদের Bangladeshi vlogger Tania Islam. তো Duha হচ্ছে কান ফুরিয়ে সাজগোজ করে এখানে তার বান্ধবীদের জন্য অপেক্ষা করছিল। আর আমি যখন বলেছিলাম কেকের ভিতরে তার জন্য আমার পক্ষ থেকে একটা সারপ্রাইজ রয়েছিল, তো সে হচ্ছে এখানে আর ধৈর্য ধরছিল না, আমার থেকে বারবার করে জিজ্ঞেস করছিল সে যে আম্মু কেকের ভিতরে তুমি কি দিয়েছো আমাকে বলো, আমাকে বলো। তো আমি বলছিলাম তুমি কিন্তু এটা কেক কাটার সময় দেখতে পাবে। আর এখানে হচ্ছে Duha দুহার ফুফিদের কাছ থেকে টাকা উপহার নিচ্ছিল। তো Duha হচ্ছে সবগুলা মিলে কত টাকা পেল সেটা কিন্তু আপনারা সামনে দেখতে পাবেন। আর এখন হচ্ছে কেক কাটতে যাবে। তো কেক কাটতে যাওয়ার আগে হচ্ছে মুরব্বীদেরকে একটু সালাম করে নিচ্ছিল। তো এখানে হচ্ছে Duha দাদু আর দুহার নানু, তো ওদেরকে হচ্ছে একটু সালাম করে দোয়া নিচ্ছিল। দাদি আর নানি হচ্ছে ভালোবাসার আরেক নাম। দাদি আর নানি ছাড়া জীবন কেমন জানি শূন্য লাগে। আর যাদের হচ্ছে দাদি নানি আছে তাদের জীবনে হচ্ছে ভালোবাসার কোনো কমতি হয় না। দাদি নানিরা হচ্ছে তাদের নাতি নাতিনদেরকে দিয়ে ভালোবাসা দিয়ে আগলে রাখে। আর সাথে হচ্ছে ক্যামেরাবন্দি হচ্ছিল যাতে একটা স্মৃতি থাকে।
তো এখন হচ্ছে Duha দুহার দাদুর কাছ থেকে উপহার নিচ্ছিল। তো এত উপহার Duha কি গুনতে পারবে? আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো Duha হচ্ছে এখানে গিফট পেয়ে অনেক খুশি। তো গিফট মানে হচ্ছে খুশি আর এক অদ্ভুত ভালো লাগা। গিফট পেতে কে না ভালোবাসে, আমরা সকলেই কিন্তু গিফট পেলে অনেক খুশি হয়ে যাই। আর আমি হচ্ছে খুশি হইনি, কারণ আমাকে হচ্ছে এখন কেউ গিফট দেয় না। তো কেকটা কাটার আগে Duha হচ্ছে এখানে দুহার বান্ধবীদেরকে নিয়ে ছবি তুলছিল। তো শুধু যে বান্ধবীদেরকে নিয়ে ছবি তুলছিল তা নয়, সবাইকে নিয়ে হচ্ছে এখানে এক এক করে ছবি তুলছিল। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তোমাকে দীর্ঘায়ু দান করুক, সুস্থতা দান করুক, আমিন। আজ এ পৃথিবীতে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইচ্ছেই তুমি এসেছিলে আর তার ইচ্ছে এতদিন বেঁচে আছো। আল্লাহ তোমার জীবন সাফল্যে ভরিয়ে দিক, আমিন।
Birthday to you ji, cake shake है तो फिर बुलाओ जी, ऐसे ही तुम बुढ़े होते रहोगे हमको।
তো ওই যে বললাম না, দাদি আর নানি থাকা হচ্ছে একটা ভাগ্যের ব্যাপার। তো এখানে হচ্ছে দাদি আর নানিকে নিয়ে হচ্ছে কেকটা কাটছিল। তো Duha হচ্ছে এখানে অনেকক্ষণ অপেক্ষা করছিল ওর সারপ্রাইজটা পাওয়ার জন্য। তো দেখা যাক তার অনুভূতিটা কেমন।
रोशनी है लाया, ये दिन है प्यारा आया, जन्मदिन तेरा। तो मैंने
তো কেকটা যখন আমি রেডি করেছিলাম তখন হচ্ছে আমি প্রচুর পরিমাণ টেনশনে ছিলাম, কারণ এটা হচ্ছে আমার লাইফে ফার্স্ট Moneypulling cake. আর আমি চিন্তা করছিলাম যে টাকাটা কি ভালো করে উঠবে নাকি বেঁচে যাবে, ওইটা আমি টেনশন করছিলাম আর কি। আর এটা হচ্ছে আমার 5 পাউন্ডের কেক। 5 পাউন্ডের থেকে একটু বেশি হয়েছিল। নিচের 4 পাউন্ড ছিল ভ্যানিলা ফ্লেভার আর উপরেরটা ছিল চকলেট ফ্লেভার। তো এই যে আমার আপু এবং ভাইয়া, আন্টি এবং আঙ্কেল, আপনাদেরকে বলছি যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন প্লিজ ছোট করে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আজকের মতো নতুন দেখছেন তাদের বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা তো অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব।
আর এখানে হচ্ছে সবাই কেক খাওয়া নিয়ে ব্যস্ত, কেউ কেক খাচ্ছিল, কেউ ছবি তুলছিল, কেউ সেলফি নিচ্ছিল। আর আমি বেচারিটা যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, কারো নজরে পড়ছিলাম না। তো আমার এই দুলাভাইটার নজরে হচ্ছে আমি পড়ে গেলাম। তো দুলাভাই ডাকছিল, আসো তোমার ভিডিওতে যদি তুমি না থাকো তাহলে কি হয়। তো আমার মনে হয় Duha এখানে সবার কাছ থেকে তার ফুফিদেরকে একটু বেশি আপ্যায়ন করছিল, কারণ হচ্ছে তার ফুফিদেরকে মনে হয় একটু কেক বেশি বেশি খাওয়াচ্ছিল, তাই না? তো আমাকে হচ্ছে অনেকে কমেন্ট করেছিলেন যে আমি হচ্ছে কেন এখনও ওয়ান ডিশ পার্টির ভিডিওটা দিচ্ছি না। তো আপনাদেরকে বলছি আর কিছুদিন অপেক্ষা করুন, অবশ্যই কিন্তু ভিডিওটা পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে Duhaর দোলাভাই একটা এসেছে, আর একটা হচ্ছে আসতে পারেনি ওনার ব্যস্ততার কারণে। তো দেখতেই পারছেন কেকটা হচ্ছে খেয়ে এখানেই শেষ করে দিয়েছে। যারা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার পছন্দ করেন তারা হচ্ছে নিচ থেকে নিয়েছে, আর যারা হচ্ছে চকলেট ফ্লেভার খেয়েছে তারা হচ্ছে উপর থেকে খেয়েছে। কেকের অবস্থা দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন। তো আপনারা কিন্তু দেখতেই থাকেন, সামনে কিন্তু আপনাদের জন্য Duha এবং Duhaর বান্ধবীদের নাচ অপেক্ষা করছে। আর আমি হচ্ছে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। তো হয়তো অনেকে বলবেন এখানে আমি কেন মানে পুরো ভিডিও নেই নাই। আসলে এই যে পুরো ভিডিও যদি আমি দিতে যাই তাহলে হচ্ছে আমার চ্যানেলে কপিরাইট চলে আসবে, কারণ এই সাউন্ডগুলো হচ্ছে ইউটিউবের না, এই সাউন্ডগুলো হচ্ছে আমাদের না। আর এটা যদি ফুল ভিডিও যদি আমি দিতে যাই তাহলে কিন্তু কপিরাইট চলে আসবে। আর এই যে কথাগুলো বলছি, এই কথাগুলো বলার হচ্ছে একটা কারণ আছে, যেহেতু কপিরাইট না আসে আমি কিন্তু ভয়ে ছিলাম, তাই আমি আবারও এখানে এসে ভয়েস অ্যাড করলাম। তো আপনাদের কাছ থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, টাটা, আল্লাহ হাফেজ।